অনেক প্রখ্যাত বিখ্যাত ব্যক্তি এই যদি আপনি দেখেন, যারা এন্টারটেনমেন্ট জগতের সঙ্গে যুক্ত আছেন, যারা আর্কিটেক্টের সঙ্গে যুক্ত আছেন, যারা কোনো আর্টিস্টের কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা ফ্যাশন ডিজাইনিং বা ফ্যাশন জগতের সঙ্গে যুক্ত আছেন, তারা হচ্ছেন আপনি এই বছর ম্যাক্সিমাম সাকসেস পেতে পারেন। 2026 আপনার নতুন প্রপার্টি যোগ আছে। 2026 আপনি ওভারসিজ যেতে পারেন, আপনার ট্রাভেল অনেক পরিমাণ বেড়ে যাবে। 2026-এর একটা ব্যাপার খুব সচেতন করা উচিত বলে আমি মনে করি বা আমার বক্তব্য, সেটা 2026 আপনার এক্সপেন্সেস রেশিও অনেক হাই হবে এবং এন্টায়ার এক্সপেন্সেস আপনার লাক্সারি বেস এক্সপেন্সেস হবে। যদি আমরা 2026, not only 2026, যদি আমরা দেখি না যে আর্নিং এর একটা বড় অংশ এক্সপেন্সেস করে লাক্সারি বেসের জন্য, তো হয়তো বিউটি পারপাসে করছে, কিছু না কিছু পারপাসে, দেখবেন জন্ম হোক যেখান সেখান, কিন্তু লাইফ স্পেন্ড করে খুব লাক্সারি বেসে। ভালো বাড়ি চাই, ভালো গাড়ি চাই, ভালো জায়গায় ভ্রমণ চাই, কিন্তু মাথায় রাখবেন লক্ষ্মী খুব চঞ্চল। তো 2026 আপনার এক্সপেন্সেসের উপর কন্ট্রোল করুন, আপনি ব্যয় নিয়ন্ত্রণ করুন। ব্যয় নিয়ন্ত্রণ না করলে 2026 সমস্যা পড়তে পারেন। আদারওয়াইজ 2026 যদি আপনি চাকরি করছেন, জবের জায়গায় আইদার চেঞ্জ অর প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে। আমি আগেই বললাম ট্রাভেল ওভারসিজ বা আপনি বিদেশ যাত্রার আপনার অনেক সম্ভাবনা আছে, ঘুরে বেড়ানোর একটা সাংঘাতিক সম্ভাবনা আছে। আপনি এন্টারটেন ভালোভাবে পাবেন 2026-এ। যারা এডুকেশনের সঙ্গে যুক্ত, শিক্ষক বলুন, ছাত্র বলুন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তারাও যদি একটা প্রপার প্ল্যানিং করতে পারেন, 2026 আপনার সাকসেস আসবে। 2026 মেজর হেলথ ইস্যু কিন্তু দেখিনি। আপনার relationship, family life, love life overall খুব শুভ, খারাপ নয়, এটা so and so. Health issue নেই। 2026-এর আমার বক্তব্য আছে, আপনারা খুব ইমোশনালি খুব উইক হয়ে পড়েন, এটা যদি একটু কন্ট্রোল করতে পারেন, মানে দুটো আমার সচেতন বার্তা, একটা এক্সপেন্সেস কন্ট্রোল, একটা ইমোশনের ওপর কন্ট্রোল, এই দুটো যদি ব্যালেন্স করতে পারেন, 2026 আপনার জন্য খুব ভালো বছর। 2026 আপনার বছর।